আশা আপু কই গেল? এত সুন্দর করে রেডি হয়েছি, এদিকে তো আসতে দেখলাম, কোথায় গেল? এ আশা আপু,
আর বিথি তুই?
এত সুন্দর করে রেডি হয়েছো, কই যাবা?
আরে বলিস না, আজকে দাওয়াত খাইতে যাব। আগে বল কেমন লাগতেছে?
ও অনেক সুন্দর লাগতেছে।
তুই ক্যামেরা ধরে রয়েছিস দেখ তো তাহলে। বল তা তুই কি কিছু বলবো?
হ্যাঁ, ওই তোমরা যে গানে কলি খেলো, তো ওই গানে কলি আজকে কয়েকটা শোনাও তো আপু।
তুমি আমার থেকে গানের কলি শুনবা?
হ্যাঁ, কয়েকটা গান বলো।
তাহলে চশমাটা চোখে দিয়ে একটা চশমার গান বলি। কেমন লাগতেছে তাই বল।
অনেক সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
ড্রেসটা কেমন হয়েছে? ধন্যবাদ তোমাকে, thank you. আচ্ছা আমি বলি,
হ্যাঁ,
চশমা দিয়ে একটা গান বলো।
আচ্ছা বলো।
ও তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, ও তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে, ও তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, ও তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। শোনো রে চিকন কালা অন্তর দিলা জ্বালা, শোনে গো চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকিস দূরে দূরে, ও তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, ও তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। একটা গেল।
হুম
তারপরে আর কি করা যায়? ও চুড়ি ছাড়া কাজ নেই, মন চুড়ি ছাড়া কাজ নেই, চুড়ি ছাড়া কাজ নেই, মন চুড়ি ছাড়া কাজ নেই। আমার মনটা লিখে দিব তবু তোমার লাভ নেই, চুড়ি ছাড়া কাজ নেই, মন চুড়ি ছাড়া কাজ নেই, চুড়ি ছাড়া কাজ নেই, মন চুড়ি ছাড়া কাজ নেই। তোমারে মনটা লিখে নিব তবু আমার লাজ নেই, চুড়ি ছাড়া কাজ নেই, মন চুড়ি ছাড়া কাজ নেই। দুটি কিন্তু গেল।
হুম।
আর কি কি দিব? আচ্ছা, কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার মন করে আনচান। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তিনটা। আর কি কি গাওয়া যায়? কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা, বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলা। অন্তরেতে পীড়িতেরি আগুন ধরাইলা, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। আরেকটা, বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। তারপর কি গান গাবো? আচ্ছা, সবচেয়ে আজকে সিনেমার গান গাবো। ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম, কাছে আসতে চেয়ে তোমার দূরেই রয়ে গেলাম। ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম, কাছে আসতে চেয়ে তোমার দূরেই রয়ে গেলাম। আমি ফুলকে ভুল ভেবে কাটার আঘাত নিতে এলাম, ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম। কাছে আসতে চেয়ে তোমার দূরেই রয়ে গেলাম। তারপরে হৃদয়ের অ্যালবামে ছবি ছিল যার, সে এসে দাঁড়ালো সামনে আমার। হৃদয়ের অ্যালবামে ছবি ছিল যার, সে এসে দাঁড়ালো সামনে আমার। কি করে দিব যে তাকে প্রমাণ, I love you, I love you, I love you জান, I love you, I love you, I love you জান। আর কি দিব? এটা দিই। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখেরই বন্যায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখেরই বন্যায়। আজ শুধু মনে হয় এ জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিন বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখেরই বন্যায়। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
তোমার কি আরো গান শুনতে হবে?
আর দু একটা বলো।
আর একটা। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, ইস পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কো, ও আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কো, ইস পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। আরো হয়ে গেছে, চল আমার দাওয়াত খাওয়ার সময় হয়ে গেছে। দেখ তো সবাই চলে গেছে, আমাকে রেখে চলে যাবেনি। তো এটা যেহেতু তুই ভিডিও করেছিস, তো দর্শক বন্ধুরা আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এটা ছিল একটা দুষ্টামি, জানি না হঠাৎ করে ক্যামেরা নিয়ে আসছে। তো আমারও চ্যানেলে কতদিন ভিডিও দিই না, তো ভাবলাম ওর দুষ্টামিতে দিয়েই দিই। তো কেমন লাগছে অবশ্যই মানে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সিঙ্গার আশা ওয়ানের পাশেই থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।